Maraitong পাহাড়ের প্রায় পঁচিশশো থেকে তিন হাজার ফুট উচ্চতায় আছি আমি এই মুহূর্তে।
হুম।
এখান থেকে এক অভাবনীয় দৃশ্য দেখতে পাচ্ছি। চোখের সামনে একদিকে বৃষ্টি পড়ছে লামাতে, অন্যদিকে চকরিয়া এলাকাতেও বৃষ্টির ছোঁয়া দেখা যাচ্ছে। আবার কিছু কিছু এলাকাতে একেবারে পরিষ্কার, সেখানে মেঘ নেই, বৃষ্টিও নেই। এক পাহাড়ের চূড়া থেকে একই সময়ে এত বৈচিত্র্যময় আবহাওয়া আমি এর আগে কখনো দেখিনি। এই দৃশ্যটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমি এত উঁচুতে উঠতে পেরেছি।
এখানে মেঘ দেখা যাচ্ছে,
সমতলে দাঁড়িয়ে এই অভিজ্ঞতা নেওয়া সম্ভব হতো না।
এই মেঘটা একটু রাখেন, আমি আমি চলি।
এই দৃষ্টিভঙ্গি শুধু আকাশের কাছাকাছি আসলেই মেলে। বৃষ্টি যখন হয় তখন মেঘ অর্থাৎ ক্লাউড বেস অনেক নিচে নেমে আসে, আর যেখানে বৃষ্টি হচ্ছে না সেখানে পরিষ্কার রোদ এবং আলো প্রতিফলিত হচ্ছে।
এখানে মেঘ দেখা যাচ্ছে। আমরা যখন সকালে ঘুম থেকে উঠছি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, তখন এই নিচের বিগুলা দেখা যায় না মেঘের কারণে। বাট এখন সূর্য ওঠার সাথে সাথে জলীয় বাষ্পগুলো সূর্যের আলোতে নিঃশেষ হয়ে গেছে আর কি, মিশে গেছে। এই কারণে এদিকে মেঘটা দেখা যাচ্ছে না। যেমন এখানে কিছু আছে, মেঘগুলো উঠতেছে, এগুলো পাহাড়ের সাথে ধাক্কা খাবে মেঘগুলো। আর সেদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে এদিকে।
বৃষ্টি তো ওইদিকেই হইতেছে। হুম।
তবে আমরা যে জিনিসটা মিস করতেছি, অর্থাৎ আমরা যতটুকু উঁচুতে আছি, যদি বজ্রপাত সহ বৃষ্টি হইতো আমরা এখান থেকে লাইভ দেখতে পারতাম। বিদ্যুৎ চমকানোগুলো বা বিজলিগুলো এখান থেকে লাইভ দেখা যেত উপর থেকে, কিভাবে বজ্রপাত পড়ে।